হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বহুদিন পর আমরা ঘুরতে আসলাম বন্ধুরা সবাই মিলে কুমিল্লার ঐতিহ্যবাহী শাসনগাছা রেল স্টেশন।
আমরা এখানে তিনজন।
আসলে জীবনে ঘোরাঘুরি করাটাই অনেকটাই অনেক সুন্দর। যেহেতু আমি কিন্তু একাই আসি নাই, সাথে আমার একজন বন্ধু আসছে। এটি উনি হচ্ছে আমার ছোটো ভাই ওয়াইস ফারহান, আর আরেকজন আছে আমার ফ্রেন্ড মোহাম্মদ সাজিদ।
ওয়াইস ওয়াইস।
তো আমি সাজিদের কাছে কি জানতে চাই ভাই, আজকে যে আমরা ঘুরতে আসলাম, যে তোমার কাছে কেমন অনুভূতি হচ্ছে, তুমি একটু বলো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, কারণ অনেকদিন পরে আসছি। এখানের মধ্যে আসার মূল উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের এখানে বাতাসটা খুব অস্থির জোস একটা বাতাস, ঠিক আছে নি?
টুপি লাও।
এখানে মানে বাতাসটা শরীরে লাগলে আসলে মনে হয় শরীরে একটা প্রশান্তি ঢুকে যায়। তো অনেকদিন পর আসছি আমরা তিনজন আসছি না, আমাদের সাথে আমাদের খতিব সাহেব হুজুর সহ আসছে। তো ওনারা হচ্ছে একটু ব্যস্ত ছিল, ওনারা একটু কথা বলছে, ওইদিকে চলে গেছে। তো এখানে আসার পর আসলে মানে মানে মনটা একদম ফ্রেশ হয়ে গেছে, ঠিক আছে নি? এই আর কি।
যাক, তো আপনারা শুনতে পারলেন আমার বন্ধু তার মনের যে আকাঙ্ক্ষাগুলো সে বলল। তো আমাদের আরেক ছোট ভাই আছে মোহাম্মদ ওয়াইস ফারহান, তার মুখ থেকে আমরা শুনবো যে তার কেমন অনুভূতি হচ্ছে আজকের আমাদের এখানে
ওয়াইসা
হ্যাঁ, বলছিল।
ঘুরতে আসা। তো ওয়াইসাল, তুমি বলো তোমার কাছে কেমন লাগছে আজকে ঘুরেটা?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। অনেক আশা ছিল এখানে আসার জন্য।
তো তোমার কাছে মানে কেমন ফিল হচ্ছে যে আজকে এখানে ঘুরতে আসা?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। ফিল বলতে আমার এখানে আসার অনেক আকাঙ্ক্ষা ছিল, বাট আসলাম। অনেক ভালো লাগতেছে আর কি, বড় ভাইদের সাথে আসলাম।
যাক, তো আপনারা সবাই সকলে শুনতে পারলেন যে আসলে জীবনে যদি আমরা বাঁচার জন্য, মন ফ্রেশ করার জন্য একটু ঘোরাঘুরি না করলে মন কখনো ফ্রেশ থাকে না। তো আমরা মাঝে মধ্যে এখানে আসি, তো ইনশাল্লাহ আমরা আবারও পরবর্তী ভিডিওতে আসবো, আপনাদেরকে কিছু দেখাবো। তো <clears throat> পরিশেষে একটা কথা হলো, আমরা কিন্তু প্রতি সপ্তাহ আমাদের মসজিদে একটা ইসলামী জলসা করে থাকি।
বলো
আর আমাদের একটা পেজ আছে আলিফ টিভি বাংলা 24, এর পক্ষ থেকে আমরা ইসলামী শর্ট কুইজ করি। যদি কারো কোনো কিছু জানার ইচ্ছে হয় তাহলে জানবেন, আর আমাদেরকে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমরা সরাসরি আপনাদেরকে সেগুলো উপস্থাপনা করব।
ফেসবুক ভিডিও।
তো আমরা আবারও আমার বন্ধু মোহাম্মদ সাদিদের কাছে আসছি।
হুম।
যে বন্ধু, যে আজকে এখন তো প্রায় রাত প্রায় 10:30 বাজে, তোমার কাছে এখন কেমন মনে হচ্ছে যে রাত কি আসলে কি 10:30 বাজে এমন মনে হয় নাকি?
ইয়া ইয়া। এখানে 10:30 আর রাত 2টা বলতে কিছু নাই, ঠিক আছে? এখানে আমার রাত 2টা পর্যন্ত মানুষ থাকে, রাত 2টা পর্যন্ত এখানে তুমি আসলে ঝালমুড়ি খাইবা। আর আমরা একটু আগে ঝালমুড়ি খাইছিলাম, অনেক জোস, সেই স্বাদ।
যাক, তো সকলে শুনলেন, আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওটি আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।